আচ্ছা দেখ আমার যায়
খুব না খাওয়া যায় আসলু, যা বিজা আনন্দ যাবার।
মুই তো আগেই সন্দেহ করছিলাম তুই আসলে রাসেল ভাইপার না, তুই মানে আসলে ঢোলা সাপ।
ফস ফস করি লাভ নাই, মনে করিস না তুই রাসেল ভাইপের সাপ জন্যে মুই তোক দেখি ভয় খাইম। তোর 20 দাঁত হল দুইটে, আর এই দেখ মোর 32টে। আয় আয় দেখিসেলা। এই সজীব ভাইস্তে কনুং যে ভাইস্তে চল একটা ইউটিউব চ্যানেল খুলি। এই সময় ওই রাসেল ভাইপের সাপ টেন্টিংত আছে, এই সময় একটা ইউটিউব চ্যানেল খুলিয়ে মনে করেন যে কটা ধামা ধাম কটা রাসেল ভাইপের সাপের ভিডিও করে দিলে সাথে সাথে ভাইরাল। এই চ্যাংড়া তাকে হে বোঝেও না শালা, আর এগুলো সবাক নিয়ে পাওয়া।
মনির ভাই, আরে আমার বন্ধুটা কয়েছি চল ধরলাম আবার ঘুরবে যাই।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়েছে কিসের নাকি রাসেল ভাবে বেড়াইছে, ভয়তে যাবার না চায়।
তোর তো রাসেল ভাইপের কিসের রাসেল ভাইপের রে? রাসেল ভাইপের বেড়াইছে তাতে কি হয়েছে?
তো
হ্যাঁ পাগলা চাংলা, আরে পাগলা চাংলা, তোমরা দুইটা মানুষ যাবাইছে না, অত ভয় কে?
হ্যাঁ, তোদের সাথে আমি ধরলার পাত যাও যা মরো।
রাসেল ভাইপের বেরিয়েছে ঠিক আছে, কিন্তু যে পরিমাণে তোমরা যে মিডিয়াত শোনে ওই পরিমাণে মানুষ অত ভয় খাইলে তো চলবে নয়, বুঝিস নাই?
ধরলার পথ রাসেল ভাইবেন নাই।
আরে ভাই না হয় দুই একটা থাকবে, তাতে সমস্যা কি? তুই তোর জায়গা দিয়ে যাবো, ওই রাসেল ভাইপের জায়গা থাকবে, সমস্যা নাই। আরে পাগলা, মুইয়ে চিন্তা করেছ মুই একটা ইউটিউব চ্যানেল খুলিম, খুলে এই সময় এটা ট্রেন্ডিং বিষয়, এই বিষয় নিয়ে ভিডিও করে পাইলে সমস্যা নাই, তুই যা যা,
যদি ইঞ্জেকশন দেয়। আচ্ছা হোক, তোমার কথা দেখে।
বলছেন বলছেন চল বন্ধু চলো তো ঘুরে বেড়ে আসি।
হ্যাঁ সমস্যা নাই, যা যাও। আচ্ছা এমাক গুলেক যে মুই পাম পুম মারি ওই ধরলার বাদ দিয়ে বেড়ানো, ওটাই বেন সত্যি সত্যি ফের রাসেল ভাই বেড়াইছে। দূর আসিল তা কি হইল, ওমাক কামড়াইল তাতে মোর কি হইল? মোর সাথে রবিগুলের ঘরে দেখাই হয় নাই, মোক পুষিয়ে করে নাই উমরা, তোমার সাথে মোর দেখা হয় না। মুই জানো না ভাই, মুই কিচ্ছু জানো না, মুই বাড়ি যাও।
কিরে তোমার থালা লুকে
থামলাবেন না তুই ইন্ডিয়া ছিল ভালো ছিল, তুই কি কারণে বাংলাদেশ নিয়ে আলু? আজকে তোর কারণে মোর নদীর বারবার খোলা লাগতেছে।
এ মুই কি জানো বাংলাদেশের সাংবাদিকের হয় এমন, আমাক গুলো নিয়ে এত প্রচারণা করবে।
মুই জানা বাংলাদেশের মানুষ ভিড় পাগলা, বাংলাদেশের মানুষ আমাকে নিয়ে যা প্রচারণা শুরু করে দিছে তাতে আমরা এখানে থাকাটাই মুশকিল হয়ে গেছে। আচ্ছা তুই কত, আমরা কি বিনা দোষে কাউকে আমরা জীবনে দেখছিস?
খালি আমরা রাসেল ভাইপার কেরে বন্ধু, কোনো সাপ কাউকে বিনা দোষে কামড়ায় না।
আর এই বাংলাদেশের মিডিয়া কবাইছে আমরা রাসেল বাবা সাপ বলে মানুষ দৌড়ি দৌড়ি যা কামড়াই।
এ দোস্ত সব বাদ দিত, এখন কেমন করি এই বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবো এই ব্যবস্থা কর।
এলা তুই কে মক্ষস তোকে বারে বারে মুই কোনো যে বাংলাদেশ যাওয়া যাবে না, বাংলাদেশের মানুষ তিলক তাল বানায়,
এ দোস্ত এত আগ পাইছিস কে, এখন কেমন করে একটি বেড়ে যাবো এই বুদ্ধিটা করতো।
আর কোনো বুদ্ধি টুদ্ধি নাই। বদনাম যখন মোর হয়েছে তখন দুই একটা দিয়ে শুন যাই।
এ দোস্ত দিবেশ শান চাপাইছিস, ইন্ডিয়ার মতো তো বাংলাদেশের মধ্যে তোর অ্যান্টি ভেনাম ওই পরিমাণে নাই।
এখন কামড়া কামড়ি বাদ দে, আমরা যে দেশ থেকে আসছি ওই দেশে চলে যাই।
আজকে যখন এত কষ্ট করি, তুমি বড় মানুষের কামড়াবের দেশ দেশ না দিস নাই, মুই দরকার না ছোট হলো কামড়ে ধুয়ে যাম।
এ দোস্ত থাম থাম, মানুষের গন্ধ পাবাইছি দোস্ত, ওই যে মানুষ পেয়েছে,
তোমার সনে কিসের পিরিতি,
হায় গো তোমার সনে কিসের প্রীতি,
তোমার সনে কিসের পিরিতি।
ও দোস্ত দেই শুনি যাইস রে।
আর এলে কিচ্ছু না রে দোস্ত, তো এলে কিসের ভয় করিস? মুই তাহলে কোনো ভয় করি না, নেটের মধ্যে গুজব ছড়ায়।
আরে বন্ধু মুই এলাসেন বুঝনু, হয় যদি আর জেলাতে নড়ত বানায় এই এত রেখান বুঝলু।
এখন সিন বুঝছিস বন্ধু, তাই এখন চল ঘুরবে আসছি, চল ঘুরবে যাই।
হ্যাঁ তারপরে দেহি শুনি যাস।
তার সমস্যা তুই পিছনে, আমি সামনে যাবো, আয় আয় একটু ঘুরে বেড়া করি তাই।
আচ্ছা হোক দেহি যাস।
চল পালাই।
হয় কিসের পালায়, মুই এই যুগে কামড় দেম
এই তোর জন্য আজ বাংলাদেশে আমরা বাইরে লেগে গেছি জানিস। হ্যাঁ এত রাগ কে তোর? মানুষ দেখলে খালি কামলাং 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 করে থাকিস। হ্যাঁ চল পালাই যাই আমরা, চল চল।
না পারবা নং, মুই এই যুগে কামড় দেম
না না আরে দেখা যাবে না দোস্ত, চল। তোর জীবন নিয়ে আসর অন্যায়।
এই তুই কি ভুলে গেছিস আমরা কোন ধরনের সাপ? আমরা রাসেল ভাইপার, মরলে মারবো, বাঁচলে বাঁচবো, কামড় দিয়ে ছাড়বো।
এ দোস্ত একটা কথা ভুলি যাস না, আমরা যেমন ভাইপার জাতি, তোমরাও কিন্তু বাঙালি জাতি, তোমরা কিন্তু কম নয়, বুঝছিস? তোমার হাতত পড়লে রেহাই নাই, অতএব চল পালাই।
এ তুই পালাস পালা, মুই পারবার নং, মুই ও দুনিয়া কামড়াম, ফির আমাকে নিয়ে বাংলাদেশের নিয়ে দুনিয়া গরম করছে, মুই তাকেও কামড়াম, তাকে যতদিন খাবার পাবো না মুই অতদিন বাংলাদেশ ছাড়বার নং।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই আগে আগে যা, মুই তোর পাশে পাশে যাবাইছ।
তুই রাসেল ভাইপার নামে কলঙ্ক। আচ্ছা চল, মুই তোর আগে যাবাইছাম, চল। আচ্ছা দেখ আমার যায়,
খুব না খাওয়া যায় আসলু, যা বিজা মুই আনন্দ যাবার,
মুই তো আগেই সন্দেহ করছিলাম তুই আসলে রাসেল ভাইপার না, তুই মানে আসলে ঢোলা সাপ। ঠিক আছে তোর জানা লাগবে না, সর।
যা যা।
হ্যাঁ জায়গাটা দেখি মন ভরি গেল রে জানিস, এত সুন্দর জায়গা আমি জীবনে আসুন নাই জানিস।
এ বন্ধু এটা কি সব কামড়ালে বন্ধু?
এটা তো রাসেল ভাইপার।
রাসেল ভাই আল্লাহ।
ও বা এটা রাসেল ভাইপার রে। ও বা ও বা আল্লাহ বাঁচাও বা।
ঢোলা সাপের বাচ্চারা কই গেল? খেলা রাসেল ভাইপার নাম ভাঙে খায় না, পালাইছে আমার হালা, মোরও পালা লাগবে।
শালা কার বুদ্ধি শুনি যে বাংলাদেশ আসনু, জীবনের কোনো নিরাপত্তা নাই।
রে শালা রাসেল ভাইপার না? ওরে শালা রাসেল ভাইপার, তুই মোর এলাকাত আসছিস, আজকে তোর খবর আছে কয়া দিছ। ভেড়াক একটা কামড় দেম নাকি? না না না, ভেড়াক কামড় দেওয়া যাবে না। মুই হনু ঢোড়া সাপ, মুই তো আর রাসেল ভাইপারের মতো অত পাষাণ নোয়াং। কিরে রাসেল ভাইপার, শালা আমার তুই শেষ মেশ মোর এরিয়া তো আসি ঢুকি বললু।
ওরে শালা ঢোলা সাপের বাচ্চা, তুই যেভাবে আছিস মুই তো রাসেল ভাইপারে ভয় খাইছ।
ওই শালা ভয় খাবার নইস কি? হ্যাঁ, তুই রাসেল ভাইপার হ আর ওই যে ভাইপারে হ, এটা কোন দেশ জানিস? এটা হল বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় সাপ আমরা ঢোলা। মোর দেশ আসছিস তুই, মাথা মুখে কিন্তু খুব গরম আছে।
ই শালা ঢোলা সাপের বাচ্চা, তোর বিষ নাই কিছু নাই, তুই মোরের সাথে ভাব নিবেছিস।
তোমার গুলের জন্য আমরা কিন্তু মহা বিপদত, বুঝছিস? আগত আমাক বাংলাদেশের মানুষ আমাক মারে নাই, এলা এই তোমাক গুলে তোমরা গুলে যেদিন থেকে এই ইন্ডিয়া থেকে বাংলাদেশ আসছেন সেদিন থেকে মনে করেন যে মানুষে আবার সাপ মানে মনে করে যে রাসেল ভাইপার সমানে মারা শুরু করে দিছে।
এ শালা ঢোলা সাপের বাচ্চা, তোমাক বেলেগ মারিল তাতে আমার কি হইল? তোমাক বেলেগ মারলে তো আমারে ভাল। এই বাংলাদেশ আমরা একলাই রাজত্ব করবো, এই রাসেল ভাইপার।
ওরে শালা রাসেল ভাইপার, তোমার গুলের মনত চলে। হ্যাঁ, তোমরা চান বাংলাদেশি ঢোড়া সাপ হ্যাঁ মানে নির্বংশ করে ফেলাও, তোমরা রাজত্ব করেন বাংলাদেশের। অত সস্তা নয় বাঙালি মনে করছে আমাক ওই ওই এই নির্বংশ করার আগত আমরা তোমাক নির্বংশ করবো। এই মুই চিন্তা করছং তো কিছু করনুক না হয়, চিন্তা করছং তুই অতিথি ইন্ডিয়ার থাকি আসছিস আমার দেশ, কিছু করনুক না হয়, কিন্তু আর তোর রেহাই নেই আজকে, তোর আজকে চাম ফাড়া।
এ শালা ঢোলা সাপের বাচ্চা, মুই রাসেল ভাইপার, তুই মোক ভয় না করিস?
থাক তোর রাসেল ভাইপার।
হ্যাঁ তোক আজকে
চল চল চল।
তোর মতো কত ঢোলা সাপ মুই দেখলুম, মুই অনু রাসেল ভাইপার, ঢাও তো ঢাই নিয়ে আয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দু, আমার হ্যান্ডেল মারা হাতুড়ে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাকগুলো সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক প্রিয় দর্শক বৃন্দু, তোমরাগুলো হয়তো সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন, কিন্তু আমরা খুব একটা ভালো নাই ভাই। আমরা মনে করেন যে শহরের মানুষ খুব একেবারে টেনশনত আছি। তোমরা গ্রামের মানুষ কেমন আছেন সেটা আমরা জানি না, তবে আমরা শহরের মানুষ টেনশনত আছি। তার কারণটা হলো ওই যে শোনেন নাই একটা সাপ বেড়াইছে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার সাপের জ্বালাতে মনে করেন যে নিন পাড়িও শান্তি নাই। সেটা কেমন করি আইতত মনে করেন যে শুতলেন, শুতে নিন্দেছেন, এই নিন্দার পেয়েছেন, নিন্দার পেয়েছেন, হঠাৎ করে দেখলেন ওই দুয়ারত আসি ঠক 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 করবেছে। এখন মনে করেন যে যা দুয়ার খান খুলবেন নন, ভালো মনে করে দুয়ার খুললেন, খুলেই দেখলেন দুয়ারত একটা আস্ত একটা রাসেল ভাইপার সাপ খাড়া হয়ে আছে। এলা এটা ভুল হয়েছে,
ধুর ভাই, ভুল করলেন কে?
এটা কাটি দেশ, এটা কাটি দেশ আবার। যাই হোক প্রিয় দর্শক বৃন্দু, ওই যে মনে করেন যে শুচ্ছেন না, এখন ঘপ করে দেখবেন ওই যে এও ওই প্রেশার কুকারের মতো স স স স করে বেরিয়েছে। এখন তোমরা মনে করলেন আচ্ছা আমরা ডাইল আনতে গেছি সেই এক সপ্তাহ আগত, সেই প্রেশার কুকার এলা সেন ফির ওই স স করে বেরিয়েছে কে, প্রেশার কুকার ফির হ্যাং ট্যাং হইল নাকি? এখন তোমরা ওই ভালো মনে করি প্রেশার কুকারের বগলত গেলেন, গেলেন তা মরলেন। তার কারণ কি জানেন? ওই প্রেশার কুকার নয় তো ওটা, ওটা হল রাসেল ভাইপের সাপ। ওই রাসেল ভাইপের সাপ যখন আগ হয় তখন কিন্তু স স ওই প্রেশার কুকারের মতো করে। এখন তোমরা তো ভালো মনে করি গেলেন, একটা সাত করি মনে করেন যে একটা মারি দেল। তোমরা বোঝার আগত, তোমরা মনে করেন যে বোঝার আগত মনে করেন যে সাত করি একটা সবল দিবে। অন্য অন্য সাপ তো মানুষ দেখলে পালায়, আর এই মনে করেন যে তোমরা এই যে চোখ এক পলক এমন করা, এই যে এমন করার আগতে ওই অর্থে দৌড়ি আসবে, আসি ওই এক পলকতে তোমাকে একটা ঠোক দিবে, ওই ঠোক দিয়ে মনে করেন যে ওই পলকতে ফির পালাইবে। আর ফির ঠোক সেন দেল, ইয়ে যে ফির বিষটা, এটা ফির শুনবেন নন। এই বিষ যে এমন ভয়ঙ্কর বিষ, এই বিষ যার শরীরত একবার ঢুকবে তার বাঁচার কোনো চান্স নাই।
এই শালা হামায় নিয়ে প্রচারণা করবেছি নাকি রে?
এখন কথা হল অন্য অন্য সাপের মতো কিন্তু রাসেল ভাইপার নয়, অন্য অন্য সাপ মানুষক দেখলে পালায়, আর রাসেল ভাইপার মানুষক দেখলে দৌড়ি আসি কামড়ায়, বুঝছেন?
ওই চাচা, শোষ পাইছে কি?
ওটাই আল্লাহ বাবা, এটা রাসেল ভাইপার সাপের মতো শব্দ। ওরে ভাইস্তে, এটা তো দেখতে পেয়েছ রাসেল ভাইপার সাপ রে। কি হইল এটা? শালার বেটা শালা, আমাক বিপদের মুখত ফেলাই দিয়ে তুই পালালু না? যা যা, এই ভিডিও ইউটিউবত আপলোড দেওয়ার পর জয় টাকা কামাই হবে, একটা টেহাও তোকে দিবেন না। আল্লাহ, মুই আর থেকে বাইসলে সেন টেহাটা একলাই মারি দেম। যাই হোক মনির, ভয় খাইস না, ভয় খাইস না, শক্ত হ, শক্ত হ। শোন রাসেল ভাইপার, তুই কিন্তু মনে করিস না মুই তোক দেখি ভয় খাইছং, বুঝিস নাই? মুই সাংবাদিক, সাংবাদিক, মুই কাহাও ভয় করং না।
এ মুই সাংবাদিক টাংবাদিক বোঝং না, মোর সামনে যাই পড়ে তাকে এই যে।
কি করং এলা? আল্লাহ বাঁচাও আল্লাহ।
ওরে আল্লাহ, যে জায়গা ঢেলটা নাকছে এই মনে হয় মোক আর আজকে রেহাই দিবেন নয়।
কিরে কি করলু এটা?
শক্ত হ মনির, শক্ত হ, ভয় খাওয়া যাবার নয়, ভয় খাইস না, ভয় খাইস না। ওই রাসেল ভাইপার, তুই কি মনে করছিস মুই তোকে ভয় করং? তুই রাসেল ভাইপার সাপ, মুই মনির সাংবাদিক হং তোর বাপ।
শালা কি কামড়টা দেম নাকি রে? না, একলাই যাওয়াটা মানে ঠিক হবার নয়, মিশং মিশং না ভয় বেহাং।
ফস ফস করে লাভ নাই, মনে করিস না তুই রাসেল ভাইপার সাপ জন্যে মুই তোক দেখি ভয় খাইম। তোর 20 দাঁত হল দুইটে, আর এই দেখ মোর 32টে। আয় আয় দেখিস এলা।
এ শালার 32টা জাতের গলম মহে দেহে, থাম মানে ভয় দেহে এসং। এ নড়িস না, থাম যাবাইছং।
ওমা ওমা, পালাও সাংবাদিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে ওই যে আজকের ভিডিওটা রাসেল ভাইপারের ভিডিওটা করবে আসছি, আসে কিন্তু বৃষ্টি এসছে, বৃষ্টিতে ভিজি ভিডিও করছি, বাড়ির থেকে অনেক দূরত আসছি, এই জন্য ভিডিওটা অনেক ভিজি টিজি করছি। তাহলে একটা কাজ করবেন, যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিবেন।
আর যদি ফেসবুক থেকে দেখেন।